আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ময়দা দিয়ে খুবই মজার একটি biscuit pitha recipe. এই পিঠাগুলো গরম থাকা অবস্থাতে খুবই নরম থাকে আর ঠান্ডা হলে শক্ত হয়ে যায়, তাই চিনি শিরাতেও ডুবিয়ে খেতে পারেন। এখন পিঠা বানানোর জন্য আমি একটা বাটিতে আড়াইশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর তিন টেবিল চামচ আমি চিনি দিয়ে দিয়েছি আর দিয়েছি একটা ডিম। এখন হাত দিয়ে ভালো করে একটু কিছুক্ষণ মেখে নেব। ভালো করে মাখানো হয়ে গেলে এখানে আমি বেকিং পাউডার দিয়ে দেব। এখানে আমি এক চা চামচের চার ভাগের এক ভাগ দিয়েছি আর একটু মেখে নিয়ে আমি এখানে রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি আর এখানে তিন টেবিল চামচ সুজি দিয়েছি। সুজিটা দিলে পিঠাটা বেশ শক্ত হয় না, একটু নরম নরম হয়। এখানে আমি দুই টেবিল চামচের মতো গুঁড়ো দুধ অ্যাড করেছি। গুঁড়ো দুধটা দিলে পিঠার স্বাদটা অনেক বেড়ে যায়। ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এখানে আমি অল্প অল্প পানি দিয়ে বেশি শক্ত না, সফট একটা ডো তৈরি করে নেব। একবারে কিন্তু পানিটা দেয়া যাবে না। এখানে আমি ডোটা তৈরি করে নিয়েছি। একটা ঢাকনা দিয়ে এখন ঢেকে রাখবো তিরিশ মিনিটের জন্য। আপনারা চাইলে সাথে সাথেও পিঠাটা তৈরি করতে পারেন। এক্ষেত্রে এখানে চিনিটা ব্লেন্ড করে দিতে হবে। আমি তিরিশ মিনিট পর ফিরে আসলাম। এখন ডোটা খুবই নরম, তাই এখানে একটু ময়দা ছিটিয়ে দিয়ে ময়দার উপরে আমি ডোটাকে কিছুক্ষণ মেখে নিয়েছি। এখন ডোটাকে আমি চারটা ভাগে ভাগ করে নেব। এখন আমি একটা একটা ডো নেব আর হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব, বলের মতো শেপ দিয়ে নেব। সবগুলো আমি বলের মতো শেপ দিয়ে নিয়েছি। এখন আমি একটা ডো দিয়ে রুটি বেলে নেব। বেশি পাতলাও করব না, আবার বেশি পুরো করব না। আমি মোটামুটি পরোটার থেকে একটু মোটা হবে এই সেরকমেরই আমি রুটিটা বেলে নেব। আর বেলার সময় যদি বেলুনের সাথে লেগে যায় তাহলে একটু রুটির উপরে ময়দা ছড়িয়ে দিয়ে বেলে নেব। বেলা হয়ে গেলে আমি কুকি কাটার দিয়ে এখন বিস্কুট পিঠাগুলো কেটে নেব। আপনাদের কাছে যদি কুকি কাটার না থাকে তাহলে আপনারা চাইলে ছুরি দিয়েও এই বিস্কুট পিঠাগুলো কেটে নিতে পারেন। যার যার পছন্দ মতো করে এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। তো পিঠাগুলো কেটে নিয়েছি, এখন হাত দিয়ে উঠিয়ে নেব। আর একইভাবে সবগুলো পিঠাই আমি বানিয়ে নেব। এই তো সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। আর আমার আড়াইশো গ্রাম ময়দা দিয়ে অনেকগুলো পিঠাই হয়েছে। এখন একটা চুলায় প্যান বসিয়ে দেব। আর প্যানটাকে গরম করে এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দেব। তেলটা গরম হলে তেলের মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দেব। তেলটাকে হাই হিটে না, মিডিয়াম টু লো হিটে গরম করে নিতে হবে। এরপর সবগুলো পিঠা দিয়ে দেব। আর পিঠা দেওয়ার পর কিছুক্ষণ পরেই পিঠাগুলো ফুলে তেলের উপরে ভেসে উঠবে। এখন আমি কাঁটা চামচ দিয়ে পিঠাগুলোকে একটু উল্টে দেব। লো আঁচে পিঠাগুলোকে নেড়ে চেড়ে ভাজতে হবে। হাই হিটে ভাজা যাবে না, এতে করে পিঠাগুলো পুড়ে যাবে। আর পিঠাগুলো সুন্দর একটা কালার চলে আসলে তেল ঝরিয়ে আমি পিঠাগুলোকে উঠিয়ে নেব। খুব সহজে এই পিঠাগুলো তৈরি করা যায়। আশা করি আজকের ভিডিওটিও সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। এই তো সবগুলো পিঠা আমি একইভাবে ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন অনেকগুলো পিঠাই আমার হয়েছে। এই পিঠাটা কিন্তু গরম গরম অবস্থাতে খুবই নরম থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।